তো রিয়াদ ভাই 5 জোড়া কত যাচ্ছেন?
5 জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, 2 জোড়া একদম 1800 টাকা ভাই,
2 জোড়া কত যাচ্ছেন? কবুতরগুলো দেখেন, সাইজও মাশাআল্লাহ বড় আছে। 2 জোড়া ময়না ঝাঁক, খুবই সুন্দর কালো ময়না ঝাঁক। কত বলবেন যেন? 2000, 1600, 1600, সরি।
1600 ভাই।
2 জোড়া চন্দন কত চাচ্ছেন ভাই?
2 জোড়া চন্দন।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে যদি ভাইরাল বয় বা Viral Man বলি আসলে ভুল হবে না মনে হয়। তার কারণ হচ্ছে আপনারা যেভাবে রিয়াদ ভাইকে সাপোর্ট করে যাচ্ছেন, তো যথারীতি রিয়াদ ভাইয়ের কবুতরগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ যেমন সেল হচ্ছে, রিয়াদ ভাই ঠিক তেমন ভাবে কবুতরগুলো ডেলিভারি করে দিচ্ছে। তো আজকের ভিডিওতে চন্দন থাকবে ইনশাআল্লাহ। তারপরে এখানে ময়না ঝাঁক আছে, এখান থেকে গিয়ারগুলো দেখেন কত টকটকা দেখা যায়। এরপরে আছে চিলা চুইঠাল, চিলা চুইঠাল আছে, চিলা খোপা ছাড়া আছে, অরেঞ্জ চিলা। তারপরে এখানে আছে কালদম, ইন্ডিয়ান কালদম আছে, মুসালদম আছে। আর এদিকে প্যাকেজ তো বরাবর বহুত প্যাকেজ আছে ইনশাআল্লাহ তাআলা। তো আশা করি প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে নটটা, বারুদের মতো নটটা, এই নটটার সাথে যে মাদিটা জোড়া, তো এটা আমরা দেখাবো। তো তার আগে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম ভাই।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই,
আচ্ছা, তো কি অবস্থা আপনার সেলের
আলহামদুলিল্লাহ আছে ভাই বরাবর।
আর ডেলিভারি?
ডেলিভারি আলহামদুলিল্লাহ ঠিকঠাক, কিন্তু একটু দুঃখের বিষয় হলো ভাই, কাস্টমার দুই একটা কাস্টমার, সব কাস্টমার না, যে দেখা যাচ্ছে আপনার টাকা 200-100 দিয়ে কবুতরগুলো আটকায় রাখে, আটকায় রাখার ফলে কবুতরগুলো আমার কাছে রয়ে যায়, এক সপ্তাহ 3 দিন 4 দিন হয়ে যায়, কিন্তু কবুতর নেওয়ার নাম নাই, ফোন দিলে ফোন ধরে না ভাই।
না, এটা খুবই দুঃখজনক একজন ব্যবসায়ীর জন্য এবং একজন ক্রেতার জন্য।
এগুলো আসলে ঠিক না ভাই।
কেউ আসলে আপনার জন্য, মানে যিনি এই কাজটা করেন তাকে বলতেছি আপনার জন্য আরেকজন কিনতে পারতেছে না, এছাড়া অথবা রিয়াদ ভাই বিক্রি করতে পারতেছে না।
কারণ ভাই সবচেয়ে বড় কথা হলো আমি একটা কবুতর আজকে বিক্রি করছি, কালকে ডেলিভারি করে দিচ্ছি, এই কারণে যে আমার একটা খাঁচা খালি হলে আমি আরেকটা নতুন কবুতর ঢুকাইতে পারবো, ওইখানে আরো 100 টাকা থাকবে।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা ব্যবসায়ীর জন্য অবশ্যই এটা।
কিন্তু এটা এখন যদি এই খাঁচাটা আটকানো থাকে তাহলে তার আমি বিক্রিটা করতে পারতেছি না ভাই, নতুন কবুতর আনতে পারতেছি না।
জি দর্শক, এটা আপনারা করবেন না আশা করি। আপনারা কবুতর নিলে বলবেন যে ভাই নিয়ে নিছি, আর না নিলে কবুতরটা ছেড়ে দিবেন যাতে অন্যত্র সে বিক্রি করতে পারে, কারণ এটা অনলাইন, একজনের জন্য 10 জনের ক্ষতিটা করবেন না আসলে। তো চলুন রিয়াদ ভাই, আগে আপনার কবুতরগুলো দেখাই আর সংক্ষেপে আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
গাজী সেতু, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই এই নাম্বারে আছে
তো চলেন দর্শক কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, এটার কি অবস্থা বলেন?
ভাই। এটা 5 জোড়ার একটা প্যাকেজ থাকবে ভাই, 5 রকমের 5 কালার, 5 জোড়ার কবুতর।
মানে 5 কালারের 5 জোড়া কবুতর যাবে।
জি জি,
আচ্ছা, তো একে একে দেখান দর্শক, আপনাদের জন্য মনে হয় প্যাকেজটা বেস্ট হবে। অনেকেই খুঁজেন যে 5 কালারের 5 জোড়া কবুতর হলে আপনাদের নিতে সহজ হয়, অনেকেই কমেন্টসে জানাইছেন। তো ইনশাআল্লাহ তাআলা রিয়াদ ভাই সে ব্যবস্থাই আপনাদের জন্য আজকে করতেছে। তো এটার মাদিটা কোথায় রিয়াদ ভাই?
এই যে মাদিটা ভাই,
এই যে মাদিটা, তো মাশাআল্লাহ, যে দর্শক মাদিটার চোখটা আমি একটু দেখা দিই আপনাদের।
কবুতর গুলা সাইজ আর কোয়ালিটি দেখেন
এই যে মাদির চোখ আর এই যে নরের চোখ, দেখেন নরের চোখটা মাশাআল্লাহ, আর এই হচ্ছে মাদির চোখ মাশাআল্লাহ। কবুতরগুলো খুবই সুন্দর। তো রিয়াদ ভাই, এটার সাথে আর কোনো জোড়া থাকবে বা কি কি থাকবে?
ভাই, 5 জোড়ার প্যাকেজ থাকবে ভাই এটা।
ও সরি, 5 জোড়া তো বলছেন।
জি জি
তো দর্শক এই হচ্ছে একটা জোড়া, এটা গিয়াসুলি চুইঠাল জোড়া,
হ্যাঁ, এরপরে থাকবে সুন্দরী চুইঠাল জোড়া।
সুন্দরী এটাও চুইঠাল জোড়া।
জি, মুজালা
দর্শক এটা হচ্ছে সুন্দরী চুইঠাল জোড়া। এই যে দেখেন নটটা লাল গিয়ারের, এই যে চোখটাও দেখেন খুব সুন্দর চোখ, খোপাওয়ালা একদম সিলভার ব্লাড, এই যে দেখেন। তো রিয়াদ ভাই এটার সাথে
এটা নটটা, এই যে মাদিটা।
এই যে মাদিটা মুজওয়ালা দর্শক, এই যে দেখেন। আর এই চোখটা দেখেন মাদির, এই হচ্ছে মাদির চোখ, এই যে মাদির চোখটা দেখেন, এখন বুঝতে সহজ হইতেছে, কারণ অনেকে চোখ দেখতে চান। এই হচ্ছে দুই জোড়া, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া সুন্দরী সবুজ গলা চুইঠাল
এরপরে থাকবে সাথে এক জোড়া খাকি,
খাকি মুজওয়ালা। দর্শক এই যে মুজওয়ালা নটটার চোখটা দেখেন, এই যে দেখেন। তো রিয়াদ ভাই এরপরে কি আছে?
এর সাথে এই যে মাদিটা খাকি।
যে খাকি মাদিটা, খাকি মাদিটার চোখটা আমি দেখানোর চেষ্টা করি, এই যে চোখটা। তো এই হচ্ছে দর্শক 3 জোড়া, আরো 2 জোড়া ইনশাল্লাহ দেওয়া হবে এখানে যথারীতি। এই কবুতরগুলো হচ্ছে যারা ডিম বাচ্চা করতে চান এবং যারা উড়াতে চান তাদের জন্য কেমন হবে রিয়াদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ডিম বাচ্চা সবগুলা ক্লিয়ার, সবগুলা জোড়ায় জোড়ায় ভাই।
আচ্ছা, এরপরে এটা কি ভাই?
এটা গাংচিল চুইঠাল কবুতর ভাই।
রাংচিল চুইঠাল কালদম। দর্শক এটা চোখটা যদি আপনারা একটু আলাদাভাবে দেখতেন, এই যে দেখেন কবুতরটার চোখ ফুল রিং ভরা, দেখেন একদম ফুল রিং এর রিং চোখ।
এই যে তার মাদি।
এটা হচ্ছে চুইঠাল মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
তো কয় জোড়া হলো রিয়াদ ভাই? 4 জোড়া, 4 জোড়া।
আর এক জোড়া আছে।
তাহলে আরো এক জোড়া দিব দর্শক। এই যে আপনারা এটা মুভমেন্ট গুলো দেখেন কবুতর গুলো, আর কালার গুলো দেখেন, বিশেষ করে গিয়াসুলি কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এর সাথে থাকবে হলো চুইনা,
চুইনা, চুইনা এটা নর।
এটা নর,
দর্শক এটার চোখটা একটু দেখাই দিই আপনাদের, চুইনাটার। এই যে চুইনার নরটার চোখ, অনেকগুলা কবুতর হয়ে গেছে। এবার এটার মাদিটা দেখান তো রিয়াদ ভাই।
এই যে এর মাদি।
মাদিটা এই যে দর্শক, মাদিটাও ক্রিম চোখের পুরা কালদম ব্লাডের এরকম টাইপ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রিয়াদ ভাই 5 জোড়া কত যাচ্ছে?
একদম 3000 টাকা হলে নিতে পারবেন 5 জোড়া ভাই।
একদম 3000। দর্শক 5 জোড়া কবুতর, এক জোড়া সুন্দরী সবুজ গলা, এক জোড়া গিয়াসুলি চুইঠাল, এক জোড়া চুইঠাল কালদম, এক জোড়া চুইনা, এক জোড়া খাকি। খাকিটা অলরেডি ডিমে আসছে, গিয়াসুলিটাও ডিমে আছে, আমি নিজেই দেখলাম, খুব দ্রুত ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আপনারা যাদের পছন্দ হয় এই 5 জোড়া কবুতর আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো রিয়াদ ভাই এরপরে কবুতরগুলো, রিয়াদ ভাই এরপরে কি যাবে?
ভাই সবুজ গলার 4 জোড়ার প্যাকেজ যাবে।
সবুজ গলা 4 জোড়ার প্যাকেজ। দর্শক এই নটটার চোখটা আমি দেখাই, আমি এখন থেকে আপনাদেরকে পুরো কবুতর সব পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এই যে দেখেন নটটা লাল গিয়ারের, আর দেখেন কেমন করে,
এটা নর, এই আরেকটা নর।
এটাও নর।
জি,
দর্শক এই যে নটটা, এই নটটার চোখটা দেখেন, তারপর এই হচ্ছে আরেকটা নর।
এই আরেকটা নর,
দর্শক, এই যে নরের চোখটা, এই নরের চোখটাও দেখেন, দেখেন হচ্ছে তিনটা নরের চোখ।
এই আরেকটা নর,
এই হচ্ছে আরেকটা নর, এই নরটার চোখটা দেখেন। তারপরে এই যে দেখেন এবার কালারটা দেখেন, এই নরটা হচ্ছে মুজাওয়ালা, অনেকটা সাপচিলা স্টাইলের নরটা।
সাপচিলা কবুতরই ভাই ওইটা।
ও আচ্ছা, এটা সাপচিলা কবুতরই না?
এই যে এর মাদি সাপচিলা মাদি,
এই সাপচিলা নরের এই যে মাদিটা, এটা হচ্ছে মাদিটা। দেখেন পুরো টেডির মতো দাঁড়াইছে, দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন পুরো টেডির মতো। আর এই হচ্ছে মাদির চোখ,
এই যে সাদা গিরিবাসটার মাদি, জিরা গলাটা।
এটা হচ্ছে সাদা, ওই যে ওইটার নর হচ্ছে এই যে এটা মাদি। তারপর এটা রিয়াদ ভাই সবুজ গলায় নরটার মাদি না?
এটা সবুজ গলা ওই নটটার মাদি ভাই। জি
আচ্ছা, আর আছে এটার সাথে?
হ্যাঁ, আরেকটা মাদি আছে ভাই, এই যে সামনের নরের মাদি,
তো আরেকটা মাদি সামনে, কোনটার কোন নটটা?
এই যে নটটার মাদি।
আচ্ছা, এই যে লাল গিয়ারের নরের এই যে মাদিটা, রং মারাটা হচ্ছে লাল গিয়ার নরের মাদিটা। তো রিয়াদ ভাই, এই চার জোড়া নাকি পাঁচ জোড়া?
জি জি, চার জোড়া ভাইয়া,
চার জোড়া। এই চার জোড়া কবুতর কত যাচ্ছেন ভাই?
চার জোড়া একদম 2000 ভাই, 2000
একদম 2000 টাকা। দর্শক, চার জোড়া কবুতর 2000 টাকা, কারো পছন্দ হলে নিতে পারেন। রিয়াদ ভাই, এরপরে কি দেখবো ভাই?
ভাই। দুই জোড়া কালো মুসালদম চুইঠাল তাও আবার।
দুই জোড়া কালো মুসালদম, তাও চুইঠাল। এটা কি নর?
জি এটা নর,
আচ্ছা, এটার মাদিটা একটু ছাড়েন ভাই।
এই যে মাদিটা।
দর্শক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। একটু পিছনে যাও, এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ। এগুলো কি কোনো ফাটা ফুটা আছে নাকি ভাই?
না ভাই ফুল ফ্রেশ ভাই কবুতর, যেরকম দেখতেছেন সেরকমই ভাই, কোনো টানাটানি নেই, ফুল ফ্রেশ।
আচ্ছা, তারপরে
আর এই যে একটা নর,
এটা কি? এটা মুসালদম।
এটাও হ্যাঁ মুসলদম।
মুসালদম দর্শক, এটা দেখেন টানা গলা,
আর এই যে তার মাদি,
কবুতরের চোখটা দেখেন, মাদিটা পরে দেখে, আগে কবুতরের চোখটা দেখেন। আর এই যে হচ্ছে এই মাদিটার চোখ, আর এই হচ্ছে নটটার চোখ। মাশাআল্লাহ।
এই যে তার মাদি, সবগুলাই ফ্রেশ ভাই।
এগুলো কি সবগুলোই তো ফ্রেশ না? এমনি কোনো টানা টুনা আছে?
না ভাই সব ফ্রেশ ভাই।
দেখেন এই দর্শক, এই চোখটা দেখেন, পুরো ক্যাপ চোখ বলে এটা, অনেকটা মানে পশম দিয়ে ঢাকা চোখটা। তো রিয়াদ ভাই, এই জোড়া তো অলরেডি ডিমে, এটা তো বুঝার অপেক্ষা নাই, এটা সবাই বুঝবে।
জি জি,
তাই দুই জোড়া কত চাচ্ছেন?
দুই জোড়া একদম 1800 টাকা ভাই, 1800
একদম 1800 টাকা। দর্শক, দুই জোড়ায় খোপওয়ালা, একদম 1800 টাকা। এরপরে কি দেখবে ভাই?
ভাই। দুই জোড়া চুয়া চন্দন ভাই।
দুই জোড়া চুয়াচন্দন, এই দুটা কি জোড়া?
হ্যাঁ ভাই এই দুইটা নর ভাই।
আচ্ছা, এই দুটা নর।
জি
এই নরটা তো ময়লা কেন?
ভাই, বাচ্চা থেকে তুলে নিয়ে আসছি কবুতর দোনো জোড়া।
আচ্ছা, তাই এগুলোর মাদি নাই?
এই যে ময়লা নটটার মাদি ভাই।
এটা হচ্ছে ময়লা নটটার মাদি।
হ্যাঁ এই যে
ভাই, এও তো একেবারে পুরো ময়লা বেগম হয়ে গেছে।
ভাই বাচ্চা খাওয়াই দেয়, বাচ্চা যে খাওয়াইছে তার প্রমাণ দেখেন কবুতরে ভাই।
দর্শক, এই যে দুটোটাই বাচ্চা খাওয়ানো, এই জন্য যে দেখেন যদি মাদিটা, এই যে এই দেখেন মাদিটা, যে বুকের নিচে ময়লা, নটটারও সেম বুকের নিচে ময়লা, মানে এগুলা বাচ্চা করা যায়, এটাই তার প্রুফ। আর হচ্ছে মাদিটা আরেকটা,
এই যে এটা ওইটার মাদিটা ভাই।
ওইটার মাদি এইটা না, এটা হচ্ছে ওভারলাইট।
জি জি,
মাশাআল্লাহ দর্শক, দোনো জোড়াই খোপা আলা এবং দোনো জোড়াই ডিপ কালার, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
চারোটা চোখ কিন্তু সেম ভাই, কোনোটা 19-20 নেই ভাই।
কিন্তু এই দুই জোড়া কিন্তু দর্শক সবেমাত্র বাচ্চা করা, আপনারা নিলে ইনশাল্লাহ আবার 10 থেকে 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো রিয়াদ ভাই দুই জোড়া চন্দন কত চাচ্ছেন ভাই?
দুই জোড়া চন্দন একদম 1800 টাকা ভাই, একদম 1800 টাকা
কত? 1800 টাকা। দর্শক দুই জোড়া চুইঠাল চন্দন একদম 1800 টাকা। এরপরে কি আছে?
ভাই। দুই জোড়া ময়না যাক,
ময়না যাক, এটা নর না মাদি?
এটাও নর, এই যে এখন যা ছাড়তেছি এটাও নর।
এটাও নর, এই দুইটাই নর, মাদি নেই ভাই।
জি, মাদিও দিতেছি ভাই।
দর্শক ময়না যাক, এই দুইটাই হচ্ছে নর, দোনোটাই হচ্ছে লাল গিয়ারের, দোনোটা লাল গিয়ারের নর। যে দেখেন মাশাআল্লাহ দুইটাই অ্যাক্টিভ, দেখেন।
আর এই যে মাদি,
এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ মাদিটা তো এটা দেখি দেখাই আলাদা, এই এদিকে আসো। এই যে দেখেন দর্শক মাদিটা, গিয়ারটা দেখছেন? এই যে নরগুলো আমি একটু আপনাদের দেখাই দিই, রিয়াদ ভাই একটু ধরেন।
কারণ আমি দেখাইতেছি ভাই।
দর্শক আমি আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এই যে দেখেন নরের গিয়ার, এটা একটা নর। আর ওই মাদিটা কোনটার সাথে জোড়া ভাই?
ভাই এই মাদিটা, এই যে এই নটটা আমার হাতের নটটার সাথে জোড়া ভাই।
দেখেন দর্শক এই যে এই নটটার গিয়ারটা মাশাআল্লাহ। এবার ওইটার মাদিটা একটু দেন তো ভাই।
এই যে ওইটার মাদিটা ভাই,
মাশাআল্লাহ সবগুলা লাল গিয়ারের দর্শক। তো রিয়াদ ভাই এই যে ময়না ঝাঁকগুলো দর্শক আমি আপনাদের দেখাই দিলাম। তো রিয়াদ ভাই এই দুই জোড়া ময়না ঝাঁক কত চাচ্ছেন?
একদম 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা,
দুই জোড়া মাত্র 1600 টাকা। দর্শক মাশাআল্লাহ কবুতর গুলো দেখেন, সাইজও মাশাআল্লাহ বড় আছে। দুই জোড়া ময়না ঝাঁক খুবই সুন্দর, কালো ময়না ঝাঁক। কত বলবেন যেন? 2000, 1600, 1600, সরি দর্শক 1600 টাকা।
1600 ভাই।
রিয়াদ ভাই এরপরে কি আছে?
এরপরে ভাই সবজি রেসার ভাই,
সবজি রেসা, এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর। আচ্ছা এটার মাদি আছে না?
এই যে ভাই মাদি,
এটার মাদি দর্শক মাশাআল্লাহ, নরটা একদম গোলগাল। রিয়াদ ভাই নরের চোখটা একটু দেখানো যাবে?
অবশ্যই ভাই।
নরের চোখটা আপনাদের দেখাই দিব, সাথে মাদির চোখটাও দেখাই দেবো ইনশাল্লাহ। কিন্তু মাদির চোখটা দেখেন পুরো কাজলা গিয়ারের।
এই যে ভাই নরের চোখ ভাই,
দর্শক এই যে নরের চোখ, রিয়াদ ভাই ব্যালেন্সটা দেখানো যাবে?
অবশ্যই ভাই সব দেখাই দিতেছি ভাই।
জি ইনশাল্লাহ দেখা দেন আমাদের কাস্টমারদের সুবিধা।
এই যে কবুতর
এই যে দেখেন দর্শক নটটার ব্যালেন্স। আচ্ছা এবার মাদিটা দেখি, এই যে মাদিটার চোখ দর্শক ভালোভাবে দেখেন একটু।
মাদিটা দেখাই ভাই, এই যে মাদি, এই যে মাদির ব্যালেন্স সব দেখাই দি ভাই।
দর্শক মাদির ব্যালেন্সও দেখা দিলাম, কিন্তু এগুলা ট্যাগ লাগানো না, যেহেতু ট্যাগ লাগানো না তাই আপনারা অত দামেও পাবেন না, যথারীতি মনে হয় খুব কম দামেই পাবেন, জানি না রিজনেবল প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
ভাই রিজনেবল প্রাইসেই দিব ভাই,
আর এটা
এগুলোর বাচ্চা দিয়ে অনায়াসে রেস করাইতে পারো ভাই।
এগুলো বাচ্চা দিয়ে রেস করে দিতে পারবে না।
জি জি
আচ্ছা তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, এই জোড়াটা একদম 1200 টাকা পড়বে ভাই।
একদম 1200 টাকা।
জি
দর্শক সবজি রেসার একদম 1200 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে আমরা কি দেখবো?
ভাই, পাকিস্তানি বাবরা কবুতর ভাই।
পাকিস্তানি বাবরা কবুতর।
ভাই নর এটা ভাই, 6 জোড়ার প্যাকেজ দিব ভাই, 6 জোড়া।
এটাও কি প্যাকেজে যাবে না এটা এক জোড়া? দর্শক এক জোড়া না দুই জোড়া না, একসাথে 6 জোড়ার প্যাকেজ পাবেন।
প্রত্যেকটা কবুতর দেখেন ভাই।
আচ্ছা এটা নর, এটা আরেকটা নর না?
এই আরেকটা নর। জি,
দর্শক নরগুলা মাশাআল্লাহ বড় সাইজের। এই নরটা হচ্ছে সাদা ঠোঁটের, আর বিশেষ করে দেখেন পট বান পুরা। এই নরটা আমি একটু আলাদা করে দেখাই আপনাদের। এই যে দেখেন নরের পুরা বুকটা পুরো একদম লেজ পর্যন্ত সব কালো, দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ।
এই যে আরেকটা নর,
এটা আরেকটা নর, এটা হচ্ছে ঝাঁকগলা নর। এই নরটা হচ্ছে পায়ে ট্যাগ লাগানো। দেখি রিয়াদ ভাই কবুতর আনুক, ওই যে রিয়াদ ভাই কবুতর ম্যানেজ করতেছে। আর এই যে আমি ফাঁকে ট্যাগ গুলো আপনাদের দেখাই আসি। এটা হচ্ছে DTPC, নারায়ণগঞ্জেরই একটা ক্লাবের কবুতর।
এই আরেকটা নর ভাই।
এটা আরেকটা নর, এটা হচ্ছে নাপ্তা নর। মাশাআল্লাহ কবুতর গুলো সবগুলো বড় সাইজের। যারা উড়াতে পছন্দ করেন তাদের জন্য ভালো হবে নাকি এগুলা?
ভাই উড়াবে, ডিম বাচ্চা করবে সবকিছু ভাই, অ্যাকুরেট ভাই। এই আরেকটা নর ভাই, 5টা।
এটা আরেকটা নর। তাই কয়টা গেল? দর্শক এই নরের চোখটা একটু দেখেন মাশাআল্লাহ।
এই আরেকটা নর,
এই আরেকটা নর, এই হচ্ছে কয়টা নর গেল?
5 6টা নর গেছে, এখন 6টা মাদি দিব ভাই।
এই নরটার চোখটা দেখেন। এখন 6টা নর দেখবো, ছয়টা নর দেখছি, 6টা মাদি দেখবো ইনশাআল্লাহ।
6টা মাদি।
ইনশাআল্লাহ তাহলে দর্শক আপনারা সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর কবুতরগুলো কেমন সেটা অবশ্যই জানিয়ে দিবেন।
এই যে মাদি ভাই, প্রথম মাদিটা।
এটা হচ্ছে প্রথম মাদিটা না, এটা হচ্ছে একটা মাদি 1 নাম্বার,
হ্যাঁ, এই আরেকটা মাদি,
এটা একটা মাদি 2 নাম্বার। সবগুলা কি একদম পুরো টাইগার কালার। <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে দেখেন দর্শক সবগুলো টাইগার কালার।
ভাই এই একটা মাদি, গলা কষা,
এটা হচ্ছে ঝাঁক গলা মাদি, গলা গলা কষা মাদি, টানা গলা।
টানা গলা, এই যে দেখেন। হ্যাঁ, মাদিটা ভয় পাইতেছে।
দর্শক এটার সাথে আপনার এই যে পিছনে টানা গলা নটটার সাথে দিতে পারেন।
এই আরেকটা মাদি,
এইটা আরেকটা মাদি, মাশাআল্লাহ। প্রতিটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সাদা ঠোঁটের এই মাদিটার সাথে আপনারা ওই যে সাদা ঠোঁটের নটটা, এই যে লাফালাফি করতেছে, এই যে নটটার সাথে জোড়া দিলে খুব ভালো বাচ্চা পাবেন।
এই আরেকটা মাদি ভাই,
এই আরেকটা মাদি, এই যে চেহারাটা দেখেন মাদির, এই তোমার চেহারাটা দেখো, ওই যে মাদিটা,
আর এই লাস্ট।
এটা লাস্ট মাদি না?
জি ভাই,
তো রিয়াদ ভাই এখানে তো 5 জোড়া পাই, 6 জোড়া পাইলাম, এই 6 জোড়া কত চাচ্ছেন?
6 জোড়া ভাই। ভাই এখানে 6 জোড়া ভাই, 6 জোড়াই হাই কোয়ালিটির কবুতর। কবুতর গুলো দেখেন, দাঁড়ানো স্টাইলটা, চোখ গুলা, কোয়ালিটিটা দেখেন কবুতর গুলা, আর সব একবারের কবুতর ভাই।
আচ্ছা
6 জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 3600 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। এক জোড়া দুই জোড়া হবে না, 6 জোড়া একসাথে নিতে হবে।
3500 করা যায় না?
না ভাই, এখানে এখানে আর কিছু করার নাই ভাই।
কিছু করা যায় না, 3600 টাকায় না?
না না ভাই, একদম 3600
দর্শক 6 জোড়া, এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের বাবরা, ঝাঁকগলা, নাপ্তা সবকিছুই আছে। 600 টাকা করে পরে 5 জোড়া, 6 জোড়া নিলে একসাথে 3600 টাকা। এক জোড়া নেওয়ার কোনো ব্যবস্থা নাই এখানে। রিয়াদ ভাই এরপরে কি দেখবো ভাই?
ভাই। এটার কবুতরের চোখটা দেখেন আগে ভাই, চোখটা দেখেন কবুতরের।
চোখটা তো সুন্দর দেখা যায়, তা আপনি একটু ছাইরা দেখান। তো এটার সাথে জোড়া আছে নাকি?
অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে মাদিটা ভাই,
দেখি এটার জোড়াটা, এটা কি মাদি?
এটা সাহারানপুরি মাদি, আর ওইটা পাকিস্তানি নাপ্তা নর
পাকিস্তানি নাপ্তা নর, আর এটা হচ্ছে সাহারানপুর। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই। 6-7 ঘন্টা যারা উড়াইতে চান তারা নিতে পারেন ভাই কবুতর। কবুতরের কোয়ালিটির চোখ দেখেন ভাই, মাশাআল্লাহ দিলে।
আচ্ছা তো ভাই নরের চোখটা একটু দেখান তো, নরের চোখটা দেখাতে চাইতেছেন এত ভাবে।
অবশ্যই ভাই,
দেখি নরের চোখ। এটা হচ্ছে দর্শক সাহারানপুরি মাদি।
এই যে
এগুলো 6-7 ঘন্টা উড়বে, 6-7 ঘন্টা অনায়াসে না?
অনায়াসে ইনশাল্লাহ ভাই। জি
তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই, এই জোড়াটা নিলে একদম 1000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
1000 টাকা। দর্শক সাহারানপুরি মাদি আর পাকিস্তানি নাপ্তা নর, জোড়াটা একদম 1000 টাকা। এরপরে কি ভাই?
ভাই ওটা হলো শাহজাহানপুরি ক্রস নর,
শাহজাহানপুরি ক্রস, এটা কি সবজি নর?
সবজি নর ভাই।
আচ্ছা 3 জোড়ার প্যাকেজ।
3 জোড়ার প্যাকেজ থাকবে এটা,
এটা কি নর?
এটাও নর,
এটাও নর। দর্শক এটা সবজি নর,
এ আরেকটা নর।
এই আরেকটা হচ্ছে সবজি নর।
এবার 3 পিস মাদি দিই ভাই।
3 পিস মাদি দিবেন, দেন দিতে চাইতেছেন না করে কেমন দেন। দর্শক
শাহজাহানপুরি ক্রসের মাদি ভাই,
এটা শাহজাহানপুরি ক্রসের মাদি। দর্শক
কবুতরের চোখ দেখেন মাদির ভাই।
মাদির চোখটা খুব ভালো।
দর্শক এটা হচ্ছে শাহজাহানপুরি ক্রসটা, এই যে নটটা, এই নটটার মাদি হচ্ছে এই যে এটা,
এই আরেকটা মাদি ভাই, এই যে সামনের, জি,
এই মাদিটা কার? এই যে এটার মাদি। দর্শক এটার মাদি হচ্ছে এই যে এটা,
আর এই আরেকটা মাদি, ওই যে
এই মাদিটা হচ্ছে দর্শক ওই যে পিছনেরটা, এটার সাথে এটা অলরেডি জোড়া। এই হচ্ছে তিন জোড়া না?
তিন জোড়া
আগে বলেন রিয়াদ এগুলো উড়বে কেমন?
ভাই। রাজশাহী গিরিবাজ দুই জোড়া উঠবে 4 ঘন্টার মতো। আর হ্যাঁ সবজি যে দুইটা, আর শাহজাহানপুরি ক্রস যেটা, এটা 6 ঘন্টা, 5 ঘন্টা 6 ঘন্টা উড়াইতে পারবে।
এগুলো রাজশাহী গিরিবাজ। আচ্ছা আচ্ছা, এই তিন জোড়া কত চাচ্ছেন?
তিন জোড়া একদম 2000 টাকা ভাই, 2000 টাকা
একদম 2000 টাকা। রিয়াদ ভাই এরপরে কি যাবে?
ভাই। তিন জোড়া সবুজ গলার প্যাকেজ যাবে ভাই।
এটা তিন জোড়া।
হ্যাঁ তিন জোড়া, আগেরটা ছিল 4 জোড়া, এটা হলো তিন জোড়া।
আচ্ছা এটা কি
এটাও নর, ওইটাও নর, এই যে এটাও নর, তিন জোড়া তিনটা নর।
দর্শক? এটা হচ্ছে আর্মি ক্রস নর, এটা হচ্ছে প্রিন্স কামারগারের ক্রস আছে, এই যে দেখেন আমি দেখেই বলতেছি। আর এটা হচ্ছে সবুজ গলা, সুন্দরী সবুজ গলা, এটা হচ্ছে আর্মির একটা ক্রস আছে নটটার মধ্যে, যে শেপটা দেখেন। আচ্ছা তারপরে
এই যে ভাই আর্মি ক্রসের মাদি,
যে আর্মি ক্রস নটটার, ওই যে আর্মি ক্রস নটটার মাদি হচ্ছে এই যে এটা,
ওই যে সবুজ গলার মাদি,
এই যে ডাকতেছে যেটা দর্শক, এটার মাদি হচ্ছে এই যে রং মারা মাদিটা।
আর এই যে ভাই কামাগার ক্রস যেটা, প্রিন্স কামাগার ক্রস যেটা, ওটার মাদি।
প্রিন্স কামারগার ক্রসের সাথে বুদাপেস্ট ক্রসের মাদি, এই দেখেন শেপ দেখলেই বুঝতে পারবেন বুদাপেস্ট। রিয়াদ ভাই এগুলো উড়বে কেমন?
এই তিন, এগুলো ভাই 3 ঘন্টা প্লাস কবুতর উঠবে ভাই।
3 ঘন্টা প্লাস উড়বে না?
জি
এই তিন জোড়া দর্শক দেখেন, তিন জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, তিনটা নর তিনটা মাদি। তো কত যাচ্ছেন এই তিন জোড়া?
জি, তিন জোড়া 1500 টাকা ভাই একদম।
তিন জোড়া 1500 টাকা
জি
মাশাআল্লাহ। দর্শক এখন হচ্ছে চিলা চুইঠাল, পাথর চোখের চিলা চুইঠাল। তারপর রিয়াদ ভাই এটা কি নর মাদি কিছু আছে নাকি? এটা কি?
ভাই জোড়া জোড়া ভাই, এটা চুইঠাল নর, এই যে মাদি ভাই এর
এটা কি নর? এটা মাদি আছে দর্শক, চিলা চুইঠাল জোড়া। এই জোড়াটা কত ভাই?
ভাই এটা তিন জোড়া, এই জোড়াটা নিলে
কত ভাই কইলেন আবার বলেন।
ভাই এটা তিন জোড়ার প্যাকেজ ভাই।
তিন জোড়ার প্যাকেজ, সিঙ্গেল বিক্রি হবে না?
হ্যাঁ না ভাই সিঙ্গেল হবে না,
তিন জোড়া কি তিন জোড়ায় চিলা চুইঠাল?
না ভাই, এক জোড়া কালদম আরেক জোড়া নাইরা অরেঞ্জ চিলা মুজালা।
তাহলে মানে তিন জোড়ার যাবে।
জি
দর্শক দেখেন এটা কি লাল চিলা না অরেঞ্জ চিলা?
এটা অরেঞ্জ চিলা ভাই।
অরেঞ্জ চিলা চুইঠাল দর্শক, এটা হচ্ছে একটা জোড়া, এটা পাগলা বাবা পুরা। এরপরে দেখি যে কোনটা দেয় রিয়াদ ভাই, এরপর তার পাশাপাশি আপনারা এই কবুতরগুলো দেখতে থাকেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই। এরপরে এই যে দেখেন ভাই কালদম হাতেই দেখাই দিলাম, বিগ সাইজ ভাই। খাঁচাটা দেখেন দূর থেকে নেন ভাই, খাঁচাটা সহকারে।
আচ্ছা অনেক বড় দর্শক, অনেক বড়। নটটা হচ্ছে চিনি কালদম, চিনি কালদম।
রিয়াদ ভাই, কবুতরগুলো কতক্ষণ উড়ে?
ভাই এই কবুতরগুলো 6 ঘন্টা প্লাস উড়াইতে পারবে ভাই।
6 ঘন্টা প্লাস।
জি,
পুরো ক্রিম চোখের কালদম কবুতর। এটা কি ইন্ডিয়ান কালদম?
ইন্ডিয়ান কালদম ভাই, ফুল ফ্রেশ ভাই।
একদম ফুল ফ্রেশ নাকি? আচ্ছা,
ওটা নটটা, এই যে তার মাদি ভাই,
এটা হচ্ছে মাদি। মাদিটাও কি ফুল ফ্রেশ?
ফুল ফ্রেশ ভাই, কোনোটা চিরা কাটা পাটা নাই ভাই।
মাশাআল্লাহ দর্শক, দুইটা জোড়াই আমার কাছে খুব পছন্দ হয়েছে। এরপরে চিলাটা কোনটা কেমন আসে এটা আপনাদের দেখাই দিতে পারবো। কালদম গুলো বেশি পছন্দ হয়েছে আমার, দুটোই ক্রিম চোখের।
ভাই এরপর অরেঞ্জ চিলা দেখাবো করিদমের ভাই।
দুই রকমের অরেঞ্জ চিলা, এটা কি মাদিটা আর এটা হচ্ছে নটটা।
জি, এই যে নট.
এটা নট
জি ভাই, নটের সাইজ দেখেন ভাই। এই যে মাদি,
আর এটা হচ্ছে মাদি, অরেঞ্জ চিলা মাদি মুজওয়ালা। মাশাআল্লাহ। এই হচ্ছে তিন জোড়া না আরো কিছু আছে?
এই তিন জোড়া ভাই
দর্শক এই যে তিন জোড়া, দুই জোড়া অরেঞ্জ, এক জোড়া হচ্ছে আপনার কালদম।
কালদম
তো রিয়াদ ভাই এই দুই তিন জোড়া কত চাচ্ছেন?
ভাই। তিন জোড়া দামাদামি করলে 4000 টাকা পড়বে, আর নিলে একদম 3200 টাকা পড়বে।
একদম 3200 টাকা।
জি,
দর্শক তিন জোড়া, দুই জোড়া চিলা, এক জোড়া কালদম, 3200 টাকা। দর্শক মাশাআল্লাহ এখানে এক জোড়া চুইঠাল সবজি আছে, নটটা হচ্ছে গলা কষা, এটা হচ্ছে নটটা। আর রিয়াদ ভাই এটার মাদিটা কি করেন?
এই যে ভাই মাদিটা ভাই।
এটা হচ্ছে মাদিটা। এটাও কি প্যাকেজে দিবেন নাকি?
ভাই তিন জোড়ার প্যাকেজ দিব ভাই।
তিন জোড়ার প্যাকেজ দর্শক, এটা হচ্ছে একটা জোড়া। কি কি প্যাকেজ দিবেন, কি কি থাকবে এটাতে?
খয়েরি চিলা থাকবে, খাকি থাকবে ভাই, ছাড়া ছাড়ি লেটের খাকি।
আচ্ছা, এটা একটা জোড়া। তো চিলাটা দেখেন, চিলা এটা নটটা বড় সাইজের নাকি?
এই যে চিলা। জি জি ভাই, বড় মাথাও অনেক বড় ভাই।
মাথা অনেক বড়,
এই যে মাদি,
মাদি মাশাআল্লাহ। দর্শক তিন জোড়া, এক জোড়া চিলা, ওই যে দেখেন সবজিটা কিন্তু গলা কষা, গলা কষা সবজি খুবই রেয়ার এবং খোপাওয়ালা।
খাকি যেটা দিব ভাই ইনশাল্লাহ কালকে বা পরশু দিনই ডিম দিয়ে দিবে খাকি ভাই, ছাড়া ছাড়ি।
কালকে পরশু ডিম দিয়ে দেবে না, ছাড়াছাড়ি লাইনের।
জি জি জি, এটা নটটা, এই যে তার মাদি ভাই।
মাদির চোখটা দর্শক দেখেন, আর নটটা তো পুরো লাল গিয়ারের। এখানে হচ্ছে তিন জোড়া না?
জি জি,
এই তিন জোড়া কি ছাড়াছাড়ি করা?
তিন জোড়া খাকিটা ছাড়াছাড়ি করা ভাই, চিলাটা ছাড়াছাড়ি করা না, সবজিটা ছাড়াছাড়ি করা না ভাই।
আচ্ছা, এই তিন জোড়া কত যাচ্ছেন ভাই?
তিন জোড়া একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক মাশাআল্লাহ কবুতর গুলো খুবই সুন্দর। তো আজকে কবুতর তো অনেকগুলো কবুতরই দেখাইলাম আপনাদের, প্রতিটা কবুতরই খুবই সুন্দর এবং ছাড়াছাড়ি করা আছে কিছু। আর সবচেয়ে বেশি ভাল লাগছে আমার এই কবুতর গুলা, আর হচ্ছে ভাল লাগছে আপনার এই যে চন্দন গুলা, আর বেশ কিছু কবুতর ভাল লাগছে, ময়না ঝাঁক ইত্যাদি। তো আপনাদেরও ভালো লাগতে পারে, এক একজনের রুচি এক এক রকম। তো যার যে কবুতরটা ভালো লাগবে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে আসসালামু আলাইকুম।